যে মানে এসকপ যে জিরানিয়াতে, তো মিডিয়াতে রিপোর্ট হচ্ছে যে তদন্তের মধ্যে যাদের নাম আসছে, এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে। তো ওদের পুলিশের যে একটা এখতিয়ার আছে ওদেরকে ডিল করা, মানে ইন্টারোগেশন করার জন্য, এবারে সিবিআইকে দেওয়া বা সেন্ট্রাল এজেন্সিকে ইনভেস্টিগেশনটা এখন তো special crime branch করছে, সিবিআইকে দেওয়ার কোনো প্ল্যান কি
না, না, আমাদের পুলিশ যথেষ্ট। আমাদের এখানকার যে তারা এতদিন ধরে তো এগুলো হয়নি কোনোদিন। যে পরিমাণে এখন পুলিশি অভিযানে এই ধরনের যে নেশা সামগ্রী এখন ধরা পড়ছে, এইগুলো ধরা পড়ছে এবং বিরোধীরা বলবে এখানে নেশার রাজ্য হয়ে গেছে এখানে। কিন্তু আগে তো এগুলো হতো না, এখন তো এগুলো হচ্ছে, আপনারা দেখছেন, এবং অ্যারেস্টও হচ্ছে। এবং আমি নিশ্চিত যে যেভাবে চলছে, পুলিশের উপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে, সাজা হবে এবং মানে ত্রিপুরা পুলিশই এটাকে
হ্যান্ডেল করবে। ক্রাইম ব্রাঞ্চই
এখন অবধি তো ক্রাইম ব্রাঞ্চকে দেওয়া হয়েছে, মানে আমার মনে হয় যে সাফিসিয়েন্ট, এবং ভালো কাজ করছে।
ঠিক আছে।